Vision of Bengal ও স্মৃতি সেনগুপ্ত পাঠাগার আয়োজিত বাংলার খেল গৌরব অ্যাওয়ার্ড 2024-এর আয়োজন করা হয়েছিল কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে। বাংলার প্রচার মাধ্যমের সাংবাদিক, চিত্র সাংবাদিক, ক্যামেরাম্যান সহ ক্রীড়া জগতের বর্ষসেরা ব্যক্তিদের স্বীকৃতি প্রদান অনুষ্ঠান এদিন আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি শ্রী কল্যাণ চৌবে, উপস্থিত ছিলেন ভারতীয় দলের খেলোয়াড় ঋদ্ধিমান সাহা। আর এখানেই ভারতীয় ফুটবলের ক্যালেন্ডার নিয়ে যে বিতর্ক চলছিল, সেই বিতর্ক নিয়ে বড় মন্তব্য করে গেলেন কল্যাণ চৌবে। এছাড়াও সুপার কাপ নিয়ে বিশেষ ভাবনা AIFF সভাপতির, কি বলছেন তিনি, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
আমি জানি না কি অভিযোগ, কিন্তু আমার মনে হয় যে এই প্রথমবার AIFF 24 মাসের ক্যালেন্ডার বেরিয়েছে। 1 জুন থেকে 31শে মে পর্যন্ত 12 মাস ফুটবল রয়েছে। বিভিন্ন বিষয়গুলো এখানে দেখা হয়েছে। মে মাসে যখন আমাদের তীব্র গরম, সেই সময় যেন আউটডোর ফুটবল না হয়, সেই সময় ইনডোরে ফুটবল হয়, বা নভেম্বর থেকে ফেব্রুয়ারি যখন আমাদের ওয়েদার ভালো, সেই সময় যেন বিচ ফুটবল হয় কোস্টাল এরিয়াতে। সন্তোষ ট্রফি বা মহিলা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ একই সাথে হোক, আন্ডার 17, আন্ডার 19 বা আন্ডার 15 যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপগুলো আছে, সেটা ছেলে এবং মেয়েরা একই সময় ভিন্ন শহরে খেলুক। অনেকগুলো ফ্যাক্টর এখানে নেওয়া হয়েছে। আমার মনে হয় যে আপনারাও যদি AIFF এর বর্তমান যে ক্যালেন্ডার ঘোষিত হয়েছে সেই ক্যালেন্ডারের আর মূল্যায়ন করেন, তাহলে আপনারাও মনে করবেন যে এইরকম ক্যালেন্ডার ভারতবর্ষের ফুটবলের ইতিহাসে হয়েছে বলে আমার জানা নেই। তবুও যদি ক্যালেন্ডারে কোথাও সংযোজনের আবশ্যকতা হয় এবং সেখানে যদি কোথাও রুম থাকে, জায়গা থাকে, সেটা নিশ্চয়ই করা হবে।
কল্যাণদা, একটা জিনিস স্পেসিফিক ভাবেই আইএফএ যে স্লট দাবি করছে, স্লট, তো সেই জায়গা থেকে কলকাতা লিগের জন্য কি কোনো স্লট ভাবনা চিন্তা সেই জায়গায় যে জুন বা এই ফেজে?
দেখুন, আমার মনে হয় যে ফুটবল এখন কেবলমাত্র 2 মাস বা 3 মাসের নয়, ফুটবল সারা বছরের। আমরা এমনও চেষ্টা করছি যে সুপার কাপকে পুনরায় ফেডারেশন কাপ হিসেবে যদি করা যায়, এবং ফেডারেশন কাপ এবং ISL I league যদি তিনটে একই সাথে সারা বছর চলে, তাহলে কোনো টুর্নামেন্ট শনি রবি হলো, কোনো টুর্নামেন্ট বৃহস্পতি শুক্র হলো, কোনো টুর্নামেন্ট মঙ্গল বুধ হলো, এরকমভাবে করা যায়, যেটা হয়ে থাকে।
ইউরোপে যেটা হয়ে থাকে।
আমার মনে হয় এখন আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে অমুক মাস থেকে তমুক মাস ডুরান্ড, তমুক মাস থেকে তমুক মাস DCM, তারপর থেকে বরদলৈ, আইএফএ যে ত্রিমুকুট খেলতে যে যেত বড় ক্লাবগুলো আগে, এখন সেই সিস্টেম নেই। এখন সারা বছর খেলা, আর খেলাটাকে এখন নতুনভাবে বদল করা হয়েছে। আমার মনে হয় ক্যালেন্ডারে যেন সকল খেলাকে সংযোজিত করা যায় সেটাকে চেষ্টা করে দেখতে হবে এবং সকলকেই এক পা এক পা করে এগোতে হবে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।